2025 সালের যুগে এসে আমরা চাই আমাদের সন্তানরা যেন গ্যাজেটে আসক্ত না হয়, লেখাপড়ায় মনোযোগ দেয়। অথচ আমরাই দেখা যাচ্ছে সারাটাক্ষণ কয়জন আছি যারা আসলে বই নিয়ে বসি বাচ্চাদের সামনে? বাচ্চারা আসলে কাদের দেখে শিখবে বই পড়া কিংবা বইয়ের প্রতি আগ্রহ? কারণ ওরা দেখতেছে ওদের মা হোক কিংবা বাবা হোক, যখনই সময় পাচ্ছে, সুযোগ পাচ্ছে, আমরা অন্য কোনো কাজ করি না করি, আমরা সময় করে দেখা যাচ্ছে ঘর মুছতেছি। আমার কথাই আমি বলি, আমি সারাদিনে সত্যি কথা বলতে মোবাইল ধরা কিংবা মোবাইল টেপাটেপি করার টাইমই পাই না। তখন দেখা যাচ্ছে সারাদিন যখন আমি একটা ঘর মুছতেছি কিংবা অন্য কোনো কাজ করতেছি, তো আমার প্রয়োজনীয় জিনিস কিছু শেখার লাগলে কিংবা কোনো কিছু জানার থাকলে আমি প্রয়োজন ছাড়া সত্যি কথাই ফোনটা ধরা হয় না, বিনোদন তো নেই আমার জীবনে। তখন দেখা যায় আমি মোবাইলটা ধরে মোবাইলটা ছাড়ি, কিংবা ওই ঘর মুছতে মুছতে কিংবা কোনো কাজ করতে করতে চোখের সামনে মোবাইলটা রাখি। তখন আমার মেয়েটা আমাকে বলে, মা তুমি কেন মোবাইল দেখছো? কারণ আমি সারাক্ষণই মোবাইল ধরলেই একটা রেড ফ্ল্যাগ টানিয়ে দেই যে মোবাইল ধরা যাবে না, মোবাইল টাচ করা যাবে না। আর মোবাইলের পাসওয়ার্ডও ওরা জানে না, আমার পারমিশন নিয়েই ওর ফোনটা ধরতে হয়। তো বেসিক্যালি আসলে আমাদের বাচ্চারা বইয়ের প্রতি আসক্ত কিভাবে হবে? কারণ ওরা সারাক্ষণ দেখতেছে যে ওদের মা হোক বাবা হোক আশেপাশে সবাই একটা মোবাইল ধরতেছে, মোবাইলটা ইউজ করতেছে, মোবাইলটা যেভাবেই হোক তারা চালিয়ে যাচ্ছে। তো এই যে আসক্তি, এটাকে আমি কি বলবো, এই আসক্তিটা আমাদের আসলে বাদ দেওয়া উচিত। আর প্রত্যেকটা মানুষেরই বইয়ের প্রতি আগ্রহ থাকা উচিত। আমি জানি না আমার বাচ্চাটার কতদিন বইয়ের প্রতি আগ্রহ থাকবে। আর আমরা কুঞ্জে চা খেতে গিয়েছিলাম, সেখানে কিছু বই সাজিয়ে রাখা, এটা কেউই ধরে না, অনেক পুরনো দিনের কিছু বই রাখা, যেটা আমারও খেয়াল হয়নি এত সাজিয়ে গুছিয়ে রাখার পরে যে বইটা আমি খুলে দেখি। কিন্তু আমার মেয়ে একটার পর একটা সেখান থেকে বের করছিল আর দেখছিল। তো জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে। তাই বলে তা না যে ওর মোবাইলের প্রতি অ্যাট্রাকশন নেই, ওরও প্রচুর মোবাইলের প্রতি অ্যাট্রাকশন আছে। আমি আমার মেয়ের খুব প্রশংসা এখানে করছি না, কিন্তু ওর এই বই ধরা কিংবা এই বইটার ভিতরে কী লেখা কী আছে এটা জানার আগ্রহ দেখে আমার খুব ভালো লেগেছে। আর আমি বলবো, আল্লাহর কাছে দোয়া করব যে প্রত্যেকটা বাচ্চার যেন আসলে বই পড়ার প্রতি একটা আগ্রহ গড়ে ওঠে আর গ্যাজেটের প্রতি নেশাটা কমে যায়। যদিও এই যে জেনারেশনটা চলছে কিংবা আমরাও যে জেনারেশনটা পার করছি, এটা পসিবলই না গ্যাজেটের প্রতি আসক্তি, কারণ আমরা কোনো কিছু শিখতে গেলেও মোবাইলটা ছাড়া আমরা অকেজো। মোবাইলটা আমাদের ইউজ করতে হচ্ছে কোনো বিজনেস পারপাস কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে মোবাইল ছাড়া আমরা আসলেই অনেক দিশেহারা। কিন্তু তার ভেতরেও যেন আমরা সেই আদিম যুগের বসবাস করতে পারি, সুন্দর একটা জীবন যেন আমাদের হয়, যে জীবনটা আমরা শৈশবে পার করে এসেছি।
সেই জীবনটার একটু ছিটেফোঁটা হলেও যেন আমাদের বাচ্চারা পায়, এই দোয়াই করি। তো ওই দিন ঘোরাঘুরির কিছু মুহূর্ত ক্যাপচার না করে পারলাম না, দেখতে খুব ভালো লাগছিল। হাজব্যান্ডের মোবাইল থেকেই ক্যাপচার করলাম আর টাইমলাইনে রেখে দেবো, ইউটিউবের ভিডিও টাইমলাইনে। কখনো আমি যদি মরে যাই আমার বাচ্চাটা দেখবে, ওর বাচ্চাকে দেখাবে, কিংবা আমি যখন যদি বুড়ো হয়ে যাই আমার বাচ্চাটার এই স্মৃতিগুলো আমি দেখে শান্তি পাবো। এটুকুই, that's it. তো সবাই ভালো থাকবেন, রূপকথার অন্তহীন শৈশবের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে যাবেন, এটুকুই বলবো। আল্লাহ হাফেজ। আর এইখানের এই যে দোকানের মিষ্টি পানটা কিন্তু অনেক মজা, কোনো ইয়া দেয় না, যে কি বলে সুপারি, জর্দা, হাবিজাবি এগুলো দেয় না, জাস্ট নারিকেল দিয়ে কেমনে জানি একটা পান বানায়। যদিও আমি জীবনে পান খাই নাই, অ্যাট ফার্স্ট আর লাস্টে কবে আমি পান খেয়েছিলাম আমি সত্যি ভুলে গেছি। আল্লাহ হাফেজ।
আমার অনেক রাগ, কিন্তু খুব পছন্দের কারোর সাথে আমি রাগ করে বেশিক্ষণ থাকতেই পারি না। হয়তো এটা আমার দুর্বলতা, কিন্তু আমার কাছে ব্যাপারটা বড্ড সুন্দর। রাগের চেয়ে অনুভূতির মূল্য বরাবরই আমার কাছে বেশি।